তিনি সালথাঙ ত্রিপুরা হাঙখর তাংফাংনি হাবনংনি কনফারেন্স হল সালথাঙ ত্রিপুরা হাঙখর বেরেমনি নাইফিলমা পানদা খৗলাইজাকখা। এসসি হামক্রাই মালমাতা হামক্রাই tei arimung bedekni saktharma bai luwajijak pandao achukphang wngkha bedekni মন্ত্রী সুধাংশু দাস। Bo sakha নৈসাই নৈচিব্रै নৈচিবা রাং বিসিও o bedek kaithamo khobjak juda juda tangbwtangni chasamung tei baithang khlaimungno tui cherwi naimungno o pandani naharmung. Abono khobui o bedekrokni juda juda hamkrai gwnang samungo chongjak naharmungrok bwswk manmari gwnang wngkha abono bo pandao cherwi naijakha. Pandao saltang hangkhorni hangkhor tangphang hangkhorni joto M L A, Agartala ni mayor, deputy mayor akosong tongbaimani.
আমরা যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত টার্গেট রেখেছিলাম, তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি, কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে স্কলারশিপ ম্যাটার, এসসি কমিউনিটিদের জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাতে মাছ এবং মাংস, ডিম, দুধের উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে, আমরা গত কোয়ার্টার মিটিংয়ে যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা পূরণ হয়েছে, এগুলির উপর আমরা আলোচনা করব এবং আগামী দিন যাতে তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে সর্বোচ্চ সুবিধা প্রদান করা যায় তার লক্ষ্যে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়।